আমরা যখন যুদ্ধ করে মারা যাচ্ছি, ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়ে গেছে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম নষ্ট হয়ে গেছে, তখন ওরা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করছে।
নির্বাচনী মাঠে আবারও স্পষ্ট অবস্থান জানালেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. তিনি বলেছেন, স্বাধীন বাংলাদেশে জামায়াত ইসলামীকে সমর্থন করার কোনো প্রশ্নই ওঠে না। গত বৃহস্পতিবার বিকেলে ঠাকুরগাঁও এক আসনের বরগাঁও আলিম মাদ্রাসা এলাকায় নির্বাচনী সভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, এটা শুধু রাজনীতির বিষয় নয়, এটা নৈতিকতার প্রশ্ন। যারা এই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তারা কখনো Bangladesh এ উন্নয়ন করতে পারে না। জামায়াতকে অবিশ্বাসযোগ্য দাবি করে তিনি বলেন, স্বাধীনতা যুদ্ধের সময় তারা পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল, এটা ইতিহাসের অংশ। মির্জা ফখরুল স্মরণ করে বলেন, তার বাবা মির্জা রুহুল আমিন চখা মিয়া তাকে সবসময় জামায়াত থেকে সাবধানে থাকতে বলতেন, কারণ ওরা কথা বলে একরকম আর কাজ করে আরেক রকম। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি বাহিনী বাঙালিদের ওপর গণহত্যা চালায়, তখন জামায়াতে ইসলামী সেই বাহিনীরই সমর্থক ছিল। ভোটারদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, বারোই ফেব্রুয়ারির ভোট Bangladesh এর স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার একটি বড় সুযোগ। বক্তব্য শেষে তিনি ধানের শীষে ভোট চান এবং নির্বাচিত হলে সারের সংকট দূর করার প্রতিশ্রুতি দেন। সব মিলিয়ে জামায়াত প্রশ্নে বিএনপির অবস্থান যে একেবারেই পরিষ্কার, সে বার্তাই আবারও তুলে ধরলেন Mirza Fakhrul. Desk report, Bangladesh Bulletin.